বাংলাদেশের সাকিব খান আর অন্যদিকে কলকাতার জিৎ, দুজনের জনপ্রিয়তায় আকাশচুম্বী। জনপ্রিয়তার দিক দিয়ে কেউ কারো থেকে কম নয়। এপার বাংলা এবং ওপার বাংলাতেই দুই নায়কের বেশ জনপ্রিয়তা রয়েছে। আজকের ভিডিওতে আমরা দেখাবো সাকিব খান নাকি জিৎ, কে বেশি টাকার মালিক। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সাকিব খানের অনেক দিন ধরেই সিনেমার সাথে সম্পৃক্ত রয়েছেন। তার ক্যারিয়ারের প্রথম দিকে উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত তিনি সিনেমা প্রতি বিশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বত্রিশ হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক পেতেন। অন্যদিকে জিৎ তার ক্যারিয়ারের প্রথম দিকের সিনেমাগুলোতে অভিনয়ের জন্য সিনেমা প্রতি আট লক্ষ থেকে শুরু করে সর্বোচ্চ সতেরো লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক পেতেন। সময়ের সাথে সাথে দুজনের পারিশ্রমিক বাড়তে থাকে। সাকিব খান বর্তমানে সিনেমা প্রতি ষাট লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ সত্তর লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। অন্যদিকে জিৎ বর্তমানে সিনেমা প্রতি পঁয়ষট্টি লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ নব্বই লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। সাকিব খান বিজ্ঞাপনে নিয়মিত কাজ করেন। বিজ্ঞাপনে কাজ করার জন্য তিনি এক লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ চার লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক পেয়ে থাকেন। অন্যদিকে জিৎ বিজ্ঞাপনের কাজ করার জন্য এক লক্ষ টাকা পারিশ্রমিক পেয়ে থাকেন। বিভিন্ন স্টেজ শো এবং সিনেমা প্রমোশনের জন্য সাকিব খান দুই লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিকও পেয়ে থাকেন। অন্যদিকে জিৎ এক লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দুই লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক পেয়ে থাকেন। সাকিব খানের প্রযোজনা সংস্থা এসকে ফিল্মস থেকে তিনি বছরে প্রায় দুই কোটি টাকা আয় করেন, যা বাংলাদেশের অন্য কোনো নায়ক করতে পারে নাই। অন্যদিকে জিতের প্রযোজনা সংস্থা গ্রাসরুট এন্টারটেনমেন্ট প্রাইভেট লিমিটেড থেকে তিনিও প্রায় দু কোটি টাকা আয় করেন। ছবির সংখ্যার দিক দিয়ে সাকিব খানের অবস্থান জিতের অনেক উপরে। সাকিব খান যেখানে একশো সত্তরটি সিনেমায় অভিনয় করেছেন, সেখানে জিৎ মাত্র বাউন্নটি সিনেমায় অভিনয় করেছেন। সাকিব খান জিতের অনেক বেশি টক শো, স্টেজ শো এবং টেলিভিশন প্রোগ্রামে কাজ করেছেন। সাকিব খানের বর্তমান সম্পদের পরিমাণ জানলে অনেকেরই চোখ কপালে উঠে যাবে। দু হাজার তেরো সালে সাকিব খানের এগারোটি সিনেমা মুক্তি পেয়েছিল, যেটি ছিল বাংলাদেশি সিনেমার রেকর্ড। অন্যদিকে জিতের দুই হাজার পাঁচ সালে সর্বোচ্চ পাঁচটি সিনেমা মুক্তি পেয়েছিল। সাকিব খান বছরে প্রায় দু কোটি টাকা থেকে শুরু করে সর্বোচ্চ চোদ্দ কোটি টাকা পর্যন্ত আয় করেছেন। অন্যদিকে জিৎ বছরে তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচ কোটি টাকা পর্যন্ত আয় করেছেন। বাৎসরিক সর্বোচ্চ আয়ের দিক দিয়ে জিৎ অনেকটা পিছিয়ে রয়েছেন সাকিব খানের থেকে। সিনেমা থেকে আয় করা ছাড়াও সাকিব খানের অন্যান্য ব্যবসা রয়েছে, যা থেকে তিনি বছরে প্রায় অনেক টাকা আয় করেন। বর্তমানে সম্পদের পরিমাণের দিক দিয়ে জিৎ সাকিব খানের ধারে কাছেও নেই। সাকিব খানের বর্তমান সম্পদের পরিমাণ চারশো সত্তর কোটি টাকা। অন্যদিকে বর্তমানে জিতের মোট সম্পদের পরিমাণ বাংলাদেশি টাকায় ষাট কোটি টাকা।
প্রিয় দর্শক, এই দুই নায়কের মধ্যে আপনার কাছে কাকে সবচেয়ে বেশি ভালো লাগে তার নামটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী সকল বিনোদন আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।